উঠে পড়, এই দেখ গরম গরম লুচি আর চা নিয়ে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে 9:25। উঠে পড়ো তাড়াতাড়ি, স্কুল যেতে হবে। কি হবে না আজকে? যাওয়া হবে আজকে? পরীক্ষা আছে? কি পরীক্ষা? ইংলিশ। উঠে পড়ো। তরকারিও হয়ে গেছে, চা হয়ে গেছে, লুচি হয়ে গেছে, যেটা মন চায় উঠে খেয়ে নাও শিগগিরই, ঝটপট। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বুধবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 9:25। উঠে বাসি কাজ হয়ে গেছে, টিফিনও আমার হয়ে গেছে। দুদিন ধরে আমি কোনো ভিডিও করিনি আর কোনো ভিডিও দিতেও পারিনি, কারণ কদিন ধরে আমার খুব শরীরটা খারাপ ছিল, এত ঠান্ডা লেগেছিলো, গা হাত পা যন্ত্রণা, সর্দি কাশি জ্বর, সেই জন্য কোনো ভিডিও আমি করিও নি, দিতেও পারিনি। এই এলো ব্যাপার। একটু হলো আমার চাটা পড়েই যাচ্ছিলো। এখন জামা কাপড় ভেজাবো, তো বরকে বললাম মাছ নিয়ে আসো, তো ট্যাংরা মাছ নিয়ে এসে, কাটাপোনা মাছ নিয়ে এসে মেয়ের জন্য। তারপরে ক্যালেন্ডারে দেখছি যে আজকে মাঘী পূর্ণিমা। মাছ তো খাবো না, এমনি আমরা পূর্ণিমা অমাবস্যায় মাছ মাংস পেঁয়াজ রসুন কিচ্ছু খাই না। এবার কী করবো, মাছটাকে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আজকে মটর ডাল আনতে বলেছি, ডাল আর আমের চাটনি তো নিয়ে যাচ্ছি। আমের চাটনি, বেগুন ভাজা, ট্যাংরা মাছ করবো বলে বাবা বেগুন নিয়ে এসছে, তো বেগুনটা ভাজা করবো, কালকে মাছ করবো। তো চলো আমার চাটা ঠান্ডা হয়ে যাবে, টিফিনটা করে নিই। মাছ ধুতে হবে, আবার নিরামিষ রান্না করতে হবে, কি ঝামেলায় পড়ে গেলাম আমি। আগে জানলে, আগে ক্যালেন্ডারটা দেখলে ভালো হতো, কিন্তু আগে তো খেয়াল করলাম না, পরে দেখছি যে আজকে পূর্ণিমা আছে। তো চলো টিফিনটা করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এনে বাবু তো টিফিন ধর, আর এই যে জলের বোতল, রোজ একটা করে তুই বোতল নিয়ে যাবি, তাই তো? বইপত্র সব গোছাবি। এই প্যাকেটে কি আছে? মাইনেটা দিয়ে দিবি। এদিকে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আমার মটর ডাল প্রায় হয়ে এসছে। এখানে ঝুরি আলু ভাজা করবো বলে আলুটাকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। বাজার থেকে মাছ এনেছিল, তো আজকে তো করিনি, যেহেতু পূর্ণিমা আছে বলে বরকে বললাম ভালো করে তুমি ধুয়ে রেখে দাও। আর এখানে ভয়েসটা দিচ্ছি, পাশের বাড়িতে অনেক ঝগড়া হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 2:15। আমার এদিকে রান্নাবান্না সব হয়ে গেছে, এখানে সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। এখানে আছে মটর ডাল করেছি, একটু ঘন ঘন করেই রেখেছি, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি।
দেখো এখানে আছে ঝুরি আলু ভাজা, কতটা মজমজে দেখো তোমরা বুঝতে পারবে, আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মজমজে। এখনও কিন্তু আমি নুন মেশাইনি, কেন নুন মেশালে না গরম অবস্থায় যদি আমি নুন মেশাই তাহলে নরম হয়ে যাবে আলুটা। আর এখানে আছে বেগুন ভাজা, ছাঁকনিতে রেখেছি, এই দেখো কতটা তেল বেরিয়েছে। এখানে আছে ভাত, ভাত আমি অল্পই করেছি যেহেতু ফ্রিজে অনেকটা ভাত রয়েছে। এখানে আছে পাঁপড় ভাজা, আর এই হলো আমের চাটনি, একদম পাতলা করে করেছি। ভাতের সাথে খেতে না খুব ভালো লাগে এই আমের চাটনিটা। এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি, বর এদিকে পুজো করছে, আমি এদিকে পাম চালিয়েছি। একটা পাঁপড় খেতে খেতে ছাদে যাই, পাম চালিয়ে এসেছি। চান করলে না খিদে পেয়ে যায়। আর এদিকে পুজো হচ্ছে, অনেকটা দেরি হয়ে গেল আজকে। মানে মাছ এনেছিলাম প্রথমে, তারপরে মাঘী পূর্ণিমা বলে আবার নিরামিষ রান্না করতে হলো। তো মেয়ে বলে গেছে ঝুরি আলু ভাজা করতে। ঝুরি আলু ভাজা করতে না অনেকটা সময় লেগে যায়, অল্প অল্প করে হালকা আঁচে ভাজতে হয়, আর তেলটা একটু বেশি দিতে হয়, তবে ঝুরি ঝুরি হবে, নাহলে নেতি একদম এ হয়ে যাবে। তো চলো পাম্প চালিয়ে আগে দেখে আসি, নাহলে জল পড়ে ছাদে ভেসে যাবে একদম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব একটা ভালো নেই। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 9:20। আজকে উঠেছি 7:45টার সময়। ভেবেছিলাম মেয়েকে টিফিনে ডিম পাউরুটি করে দেবো, কিন্তু কাল থেকে আমার শরীরটা আবার খারাপ করছে, মানে গা হাত পা প্রচুর ব্যথা, জ্বর জ্বর, মানে কী জানি কীরকম লাগছে, মানে কিছু খেতে ইচ্ছা করছে না। আমি আবার পেটটাও ঠিক নেই। আজকে সকালবেলা জল মুড়ি খেয়েছি। আর আমাদের লাড্ডু চলে এসছে, এই দেখো এখানে বসে আছে। কালকে গিয়ে ওর বাবা নিয়ে এসছে ওকে। মেয়েকে পাউরুটি সেঁকে দেবো। আমি জল মুড়ি বাতাসা খেলাম। কালকে দুটো পরোটা বেঁচে গেছিলো, রাতে করেছিলাম, ওইটা বর খেয়ে নিয়েছে। আর কালকে <clears throat> দুপুরের পর থেকে আমার ভিডিও করতেই পারিনি, এতটাই আমার শরীরটা খারাপ যাচ্ছে, কি বলবো। এখন আবার আর জ্বর জ্বর, গা হাত পা যন্ত্রণা, কিন্তু কালকে তো মাছ রয়েছে ফ্রিজে, মাছটা তো আমাকে রান্না করতেই হবে, নাহলে কালকে আর করতে পারবো না। কালকে শুক্রবার, মেয়ে আর বর খেয়ে নেবে, কিন্তু আমি খেতে পারবো না। তার মধ্যে এই হাতে আবার ব্যথা, এই দেখো বোরোলিন স্প্রে লাগিয়েছি, এত যন্ত্রণা না, এই গাঁটটাই খুব ব্যথা, ফুলেছে দেখতে পাচ্ছ তোমরা, মারাত্মক ব্যথা। কী করবো আর, শরীর খারাপ থাকুক আর যাই থাকুক, সংসারে কাজ তো করতেই হবে আমাকে। এই যে বিছনাটা ঝেড়ে নিচ্ছি, তারপরে মেয়ের পাউরুটি সেঁকবো। মেয়ে এখনও ওঠেনি, মেয়ে কালকে জায়েদের ঘরে শুয়েছিল, যেহেতু ওর পরীক্ষা, পড়াশোনা করছে, ওই জন্য জায়েদের ঘরে শুয়েছিল।
তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। ট্যাংরা মাছের ঝাল করব বলে বেগুনটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আর এখানে 4টেই বড়ি ভেজেছি, আমি যেহেতু বড়ি খাবো না, শুধু বরের জন্য। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 1:30। আমাদের সমস্ত কাজ হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে, দিদিও কাজ করে চলে গেছে, বৃহস্পতিবারে পুজো হয়ে গেছে, লাড্ডুরও চান হয়ে গেছে, লাড্ডুর খাওয়া হয়ে গেছে, এমনকি আমরা খেতে বসে গেছি। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো কি রান্না করেছি তোমাদের আমি একটু দেখিয়ে দিই। আছে ভাত আর আছে ট্যাংরা মাছ করেছি বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল, এখানে কালকের আমের চাটনি, আর এই হলো নিম পাতা ভাজা, আর কালকে আলু ভাজা। খেয়ে নাও, এটাই দুবেলা কিন্তু খেতে হবে, রাতে এটাই খাওয়া, মাছের ঝোল ভাত, আর কিচ্ছু না।
হুম। মেয়ের মাছ।
আর মেয়ের মাছ ভাজা করেছি, কাটাপোনা মেয়ের মাছ ভাজা রয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6:30, আর মেয়ে স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছে। প্রত্যেক বৃহস্পতিবারে ওদের স্কুলে এরকম পিটি করায় যে আসার পর ও এরকম ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, গা হাত পা যন্ত্রণা করে, আর কোচিংয়েও যেতে পারে না। অর্ধেক বৃহস্পতিবার না মানে কোচিংয়ে পড়তেই যেতে পারে না, কোচিংটা কামাই হয়ে যায়, কি বলবো। তো চলো লাড্ডুকে খেতে দিয়ে দিই, যে আমার লাড্ডু সোনা বসে আছে, ওকে খেতে দিতে হবে। খেতে দিয়ে দিয়েছি গজার বিস্কুট, লাড্ডুর বন্ধুকেও খেতে দিয়ে দিয়েছি। কেন? আর ছাদ থেকে জামা কাপড় আনা হয়েছে, এখনও ভাঁজ করা হয়নি, এগুলো সব ভাঁজ করতে হবে, অনেক জামা কাপড়। একটা থোড় নিয়েছি, সবজিওয়ালা এসেছিলো, অনেক বেলা করে এসেছিলো, তখন আমার রান্না হয়ে গেছিলো। 20 টাকা নিয়েছে এই থোড়টা। এবার এইটা কাটবো, কেন থোড় কাটতে না, কালকে রান্না করব, থোড় কাটতে অনেকটা সময় লাগে, কেটে রাখলে সুবিধা। কচি আছে, কচি আছে থোড়টা। রাতে আর সেরকম রান্না বান্না কিছু করার নেই, সবই আছে, ভাত আছে, মাছের ঝোল আছে। আমি এর জন্য শুধু একটা ডিম সেদ্ধ দেবো, তাহলেই হয়ে যাবে। ওর মেয়েরও শরীরটা ভালো নেই, কেন কালকে শুক্রবার, থোর ভাজা করবো আর দেখি কি করি রান্না।